আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি যেখান থেকে মেশিন নিয়ে আমার ট্রেডিং সেন্টার শুরু করছিলাম, আজকে ওই জায়গায় চলে আসছি। আমি আজকে আসছি নয়নপুর, গাজীপুর, শ্রীপুর। এখান থেকে এই ভাইয়ের কাছ থেকে মেশিন নিয়ে আমার ট্রেডিং সেন্টার চালু করেছি। তা আপনাদের যদি কারো মেশিন প্রয়োজন হয়, plain machine, overlock machine, fit of the machine, flat lock machine, কাঁচা মেশিন, সকল ধরনের মেশিন এখানে আছে। আপনারা চাইলে এখান থেকে মেশিন নিয়ে আপনাদের কাজ কাম শুরু করতে পারবেন। এখানে এগুলো হচ্ছে সব নতুন মেশিন। এই যে দেখতে পাচ্ছেন, আরো পিছনে একটা গোডাউন আছে, গোডাউনের ভিতরে নতুন মেশিন আছে। আপনারা চাইলে যোগাযোগ করে এখান থেকে যে কোনো জায়গায় মেশিন নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে মেশিন কুরিয়ারে পাঠানো হবে। ভাই, আপনাদের এখানে কি ভালো সার্ভো মোটর পাওয়া যাচ্ছে মেশিনের?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা ভাই, তাহলে যারা দূর থেকে মানে গাজীপুর জেলার বাইরে থেকে কেউ নিতে চায়, সেক্ষেত্রে কি করতে হবে?
আপনার অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিলেই আমরা এখানে পৌঁছে দেবো।
ওখানে পৌঁছে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ, জি অবশ্যই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ভাই হোম ডেলিভারিতে সার্ভো মোটর দিয়ে থাকে। এখানে সকল ওয়ার্ডের সার্ভো মোটর পাওয়া যায়। এখানে আপনারা যা ক্লাস মোটরগুলো খুলে সার্ভো মোটরগুলো লাগাইতে পারবেন। সার্ভো মোটর লাগাইলে মেশিনের সার্ভিস ভালো, তাই না ভাই? মেশিনের সার্ভিস ভালো, চালাইতে ভালো, বিদ্যুৎ বিল একদম সাশ্রয়।
হ্যাঁ, একদম সাশ্রয়। ক্লাস মোটর হচ্ছে সার্ভো মোটর আর কি বিল অনেক কি হয়,
সার্ভো মোটরে আপনার এক মাস যদি মেশিন চলে কত টাকা কারেন্ট বিল আসবে?
দুই থেকে তিনশো টাকা
দুই থেকে তিনশো টাকা কারেন্ট বিল আসবে। আর ক্লাস মোটর দিয়ে চালাইলে
এর ভিতরে। ক্লাস মোটর থাকলে থেকে আট সাত আটশো টাকা আসবে।
সাতাশশো টাকা। তাহলে আপনি প্রত্যেক মাসে চারশো টাকা বিদ্যুৎ বিল সাশ্রয় হচ্ছে। এখানে কিন্তু মেশিন মেশিন যে এটা তো দেশের সকল জায়গায় আপনারা নতুন মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকেন, তাই না? এখানে কি কি ব্র্যান্ডের মেশিন পাওয়া যায় আপনাদের এখানে?
যেমন জ্যাক, জুকি, ব্রাদার, সার্ভো, ইয়ামাটো, শিরোভা, এগুলো সবই আছে, প্রায় সকল ব্র্যান্ডের মেশিন।
দর্শক আপনারা শুনলেন, এখানে সকল ব্র্যান্ডের মেশিন পাওয়া যায়। যাদের প্রয়োজন হয় এখান থেকে মেশিন নিয়ে ট্রেডিং সেন্টার দিতে পারবেন এবং মিনি কারখানা, মিনি গার্মেন্টস আপনারা চালু করতে পারবেন। তো আজকের ভিডিওটা মূলত এই উদ্দেশ্যেই করা, যারা অনেকেই চিনে না মেশিন কোথায় পাবেন। এই দোকানের নাম্বার এবং ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে নেবেন। নিয়ে আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলে আপনারা এখান থেকে মেশিন সংগ্রহ করতে পারবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেস যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো করে দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।